আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বিলাল হোসেন আলিফ চলে আসলাম Alvi fashion থেকে। আমাদের এডিডাসের যে কালেকশনটা আছে এইটার ভিতরে দুইটা কালার এসেছে, একটা হলো অফ হোয়াইট কালার আর একটা হলো ব্ল্যাক কালার। আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে বদরুদ্দোজা সুপার মার্কেটের নিচতলায় 24 নম্বর দোকান। আর আরেকটা শোরুম হলো ঢাকা কলেজের ঠিক উল্টো পাশে নূরজাহান সুপার মার্কেটের দোতলায় 155 162 নম্বর দোকান Alvi fashion. তো আমাদের দুইটা শোরুমে আপনারা আমাদের উইন্টার সেকশনে যে প্রোডাক্টগুলো আছে এগুলো সবগুলো পেয়ে যাবেন। তো এডিডাসের ভিতরে যে কালেকশনটা এসেছে এগুলো হাতায় রিপ করা আছে, পকেট দেওয়া আছে, পকেটে এক্সট্রা কাভার দেওয়া আছে, 3 স্টেপের একটা ব্র্যান্ডিং করা আছে। প্রত্যেকটা চেনে পাবেন আপনারা আমাদের এডিডাস। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হতে হলে কি কি গুণ থাকা লাগে, প্রত্যেকটা গুণই আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টের ভিতরে আছে। -20 ডিগ্রি পর্যন্ত ইজিলি যাবে, যে -20 ডিগ্রি, -20 ডিগ্রি। তো প্রত্যেকটা মাইনাস ডিগ্রি সেলসিয়াস সবগুলো প্রোডাক্টে দেওয়া থাকবে। যে 40 ডিগ্রি যেটা, এটা হলো ওয়াশের, 40 ওয়াশের, -20 ডিগ্রি এটা হলো টেম্পারেচার কাভার করবে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% ওয়াটারপ্রুফ, 100% ওয়াটারপ্রুফ। ভিতরে প্রোডাক্ট পাবেন ফুল বডি শেরফা। আর ব্ল্যাক কালারটা কিন্তু সবারই পছন্দের একটা কালার। আমি জাস্ট ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এতটা প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা আমাদের শোরুমে আসলে প্রোডাক্ট ধরলে তাহলে বুঝতে পারবেন। এটার এই একটা কালার আছে, মোট দুইটা কালার এটা অ্যাভেলেবেল। একটা হলো হোয়াইট কালার, একটা হলো ব্ল্যাক কালার। দুইটা কালার আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের লকার আছে, লক আছে, আপনি ছোট বড় করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। লক দেওয়া আছে, নিচে দিয়ে ছোট বড় করতে পারবেন। প্রত্যেকটা হুডি চাইলে ছোট বড় করার সিস্টেম আছে, ছোট বড় করতে পারবেন। হুডি তো শেরপা দেওয়া আছে, হুডি আপনারা চাইলে জিপার দিয়ে খুলেও রাখতে পারবেন। এই যে জিপার খোলার সিস্টেম আছে, আপনারা হুডি খুলে রাখতে পারবেন। তো দুইটা কালারই কিন্তু সুন্দর, আমি পাশাপাশি রাখতেছি, আপনারা রাখলে বুঝতে পারবেন। এগুলো এতটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যে আপনারা এসে ধরলে বা ওয়্যার করলে তাহলে বুঝতে পারবেন। আমি জাস্ট এটা জিপারটা লাগাই, আমি কিন্তু এটার মিডিয়াম সাইজটা পরে আছি। সাইজ হবে medium, large, XL, double XL, মোট চারটা সাইজ আছে, Medium, large, XL, double XL.
চারটা size.
আমাদের কাছে কিন্তু কলম্বিয়ার এই যে এটা কিন্তু নতুন কালেকশন এসেছে। এটা কালার 4-5টা কালার পেয়ে যাবেন। সাইজ পাবেন medium, large, XL, double XL. প্রত্যেকটা কালার সাইজ দেওয়া যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে হবে, তাহলে আমরা রেসপন্স করতে পারবো। তো ভাইয়া আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।